আসসালামু আলাইকুম, আমি Zia Uddin, Health Zias BD চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাই। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা ওষুধ নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে যে এই ক্লোফেনাক। তো এটা নিয়ে কথা বলার আগে একটু বলিনি যে ওষুধ আমরা কম আর বেশ সবাই খাই, হয়তো একটু ব্যথা লাগলে শরীরে একটু যদি ব্যথা বেদনার সৃষ্টি হয় তখন আমরা কিন্তু ফার্মাসিস্টে গিয়ে একটা ওষুধ কিন্তু আমরা খেয়ে ফেলি। এটা কিন্তু একদম ঠিক না। আপনি যে কোনোভাবে একটা ওষুধ খেয়ে নেবেন, হয়তো আপনি ভালো হয়ে যাচ্ছেন, কিন্তু পার্শ্ব প্রতিক্রিয়া হয়তো দেখা নাও দিতে পারে, আবার কিন্তু দেখাও দিতে পারে। তো যদি পার্শ্ব প্রতিক্রিয়া যদি কিন্তু দেখা দেয়, তো সেই ক্ষেত্রে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে এবং কি যে কোনো ওষুধ সেবন করার পূর্বে অবশ্যই আপনাদেরকে প্রাথমিক ধারণা রাখা অবশ্যই কিন্তু গুরুত্বপূর্ণ। অবশ্যই আপনাদেরকে প্রাথমিক ধারণা রাখতে হবে। তো কথা বাড়াবো না, আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এই ক্লোফেনাক ওষুধটা হচ্ছে, উপাদান হচ্ছে যে ডাইক্লোফেনাক সোডিয়াম 25 মিলিগ্রাম ও 50 মিলিগ্রাম, এন্টারিক কোটেড ট্যাবলেট, এবং এটা বাংলাদেশের স্বনামধন্য একটা কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালসের একটা পণ্য। তো এই ওষুধটা ক্লোফেনাক ডিটি নামে পাওয়া যায়, Clofenac 50 নামে পাওয়া যায়, ক্লোফেনাক এসআর নামে পাওয়া যায়, এটা 50 mg, 100 mg ইত্যাদি নামে পাওয়া যায়। তো আপনার অসুখ ভেদে শরীরের যদি আপনার অবস্থা বুঝে কিন্তু ডাক্তার অবশ্যই আপনার এমজি এই বাড়াবে অথবা কমাবে, সেটা কিন্তু ডাক্তারের উপর নির্ভর করবে বা আপনার অসুখের উপর নির্ভর করবে। তো এই ওষুধটা কেন ব্যবহার করবেন? এটা আসলে ব্যবহার হয় রিউমেটয়েড আর্থ্রাইটিস, অস্টিওআর্থ্রাইটিস এবং কি পিঠে অনেক সময় পিঠে ব্যথা হয়, পিঠে ব্যথা করে, এবং অন্যান্য তীব্র পেশি কঙ্কালের ব্যাধি যেমন হিতাহিত কাঁধ, হ্যাঁ, টেন্ডিনাইটিস এবং মস্কে যাওয়ার যে ব্যথা, অনেক সময় দেখা যায় যে পা মস্কে যায়, হাত মস্কে যায়, যে মস্কে যাওয়ার যে ব্যথা বেদনা হয় সেটা, স্ট্রেন এবং স্থানচ্যুতি, এবং সবচেয়ে এরিয়া হচ্ছে যে তীব্র গেঁটে বাত। অনেকে আছেন যে এই গেঁটে বাতের ব্যথা বেদনায় অনেকে বুঝেন যে তীব্র ব্যথা হয়, যন্ত্রণা হয়, সেই তীব্র গেঁটে বাতে কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই ঔষধটি। এবং কি অর্থোপেডিক্স ব্যথা এবং দাঁতের সার্জারি জনিত ব্যথাতেও এই ওষুধটা নির্দেশিত।
তো <clears throat> এবং কি শরীরের ব্যথা বেদনাতেও এটা নির্দেশিত। তো ডোজ কীভাবে এটা সেবন করবেন? সাধারণত ডাইক্লোফেনাক সোডিয়াম 25 মিলিগ্রাম ও 50 মিলিগ্রাম এন্টারিক কোটেড ট্যাবলেট প্রাপ্তবয়স্কদের মাত্রা প্রতিদিন 75 থেকে 150 মিলিগ্রাম 2 থেকে 3টি বিভক্ত মাত্রায় সেব্য এবং খাবারের পর এটা গ্রহণ করা কিন্তু শ্রেয়। অবশ্যই এটা স্মরণ রাখতে হবে, খাবারের পর এই ওষুধটা সেবন করতে হবে এবং কি ওষুধ সেবনের পরে পর্যাপ্ত পরিমাণ পানি সেবন করতে হবে এবং কি দীর্ঘদিন কিন্তু এটা কন্টিনিউস এটা করা যাবে না, কারণ দীর্ঘদিন যদি আপনি এই ওষুধটা ব্যবহার করেন সেক্ষেত্রে আপনার এবং কি সাইড এফেক্ট বড় আকারের ক্ষতির সম্মুখীন হতে পারেন। তো সেক্ষেত্রে অবশ্যই আপনারা কিন্তু ডাক্তারের পরামর্শ নিয়ে তারপর এটা সেবন করবেন। ডাইক্লোফেনাক সোডিয়াম এক ক্যাপসুল দিনে একটি ট্যাবলেট, তবে প্রচুর পরিমাণ তরলের সাথে এবং খাবারের সাথে কিন্তু এটা গ্রহণ করা উচিত। এবং প্রয়োজন রোধে সাধারণত ট্যাবলেটের সাহায্যে দৈনিক মাত্রা 150 মিলিগ্রাম পর্যন্ত এটা ব্যবহার করা যেতে পারে। ডাইক্লোফেনাক সোডিয়াম প্রাপ্তবয়স্কদের মাত্রা দৈনিক 2 থেকে 3টি ট্যাবলেট কিন্তু এটা সেবন করা যায়। দৈনিক সর্বোচ্চ 150 মিলিগ্রাম পর্যন্ত এটা সেবন করা যায়। তবে অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নিয়ে আপনারা সেবন করবেন। এবং ডাইক্লোফেনাক সোডিয়াম এটা ইঞ্জেকশন আকারেও পাওয়া যায়, ইঞ্জেকশন আকারেও এটা কিন্তু ব্যবহার হয়। দিনে একটি এম্বুল, মারাত্মক অবস্থায় কিন্তু দিনে 2টি পেশিতে এটা ব্যবহার করা যায়। এবং রেনাল কলিক দিনে একটি এম্বুল পেশিতে ব্যবহার করা যায়, 30 মিনিট পর আরও একটি এম্বুল ব্যবহার করা যেতে পারে। তবে যে কোনো পথে ডাইক্লোফেনাকের দৈনিক সর্বোচ্চ মাত্রা 150 মিলিগ্রাম। এটা সাপোজিটরি আকারেও কিন্তু এটা পাওয়া যায়। তো সাপোজিটরি 500 mg-তে পাওয়া যায়। তো এই সাপোজিটরি দেওয়ার ক্ষেত্রেও আপনারা কোনো রেজিস্টারকৃত ডাক্তার পরামর্শ ছাড়া এটা ব্যবহার করতে যাবেন না। তো যে কোনো ওষুধ সেবন করার পর পূর্বে অবশ্যই একটা ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করবেন। এবং বিভিন্ন কারণের কিন্তু ওষুধের তারতম্য হতে পারে। তো আপনারা যদি কোনো কারণে ওভারডোজ হয়ে যায়, যদি ওষুধ অতিরিক্ত পরিমাণে সেবন করে ফেলেন, তবে অবশ্যই নিকটস্থ একটা হসপিটালে আপনারা যোগাযোগ করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।